রাধে রাধে বন্ধুরা, কন্টেন্টের অভাবে আজকে পেয়ারা মাখা করতে চলেছি। আমি বিকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে কি একটি কাকু পেয়ারা বিক্রি করতে এসছে। সো আজকে পেয়ারা নিয়ে নিলাম, তারপরে মাখানোর আর কি ভাবনা চিন্তা চলে এলো মাথায়। আজকে একটু অন্যরকমভাবে পেয়ারাটা মাখাবো। রোজ তো তোমার অন্যরকমভাবে মাখিয়ে খাই, আজকে অন্যরকমভাবে মাখাবো, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিলাম ধনে পাতা কুচিয়ে, তারপরে দেখতে পাচ্ছ এইখানে টমেটো কেটে নিচ্ছি। তার কারণ এগুলো সবই কিন্তু স্বাদ বাড়ানোর জন্য অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, কিন্তু ধনে পাতাটা দিলে তোমাদের খেতে আর কি ভালো লাগবে। সো আমার এইখানে কথা বলতে বলতে আর কি টমেটোটাও কোচানো হয়ে গেল। টমেটো কোচানোর পর এখন আমি নিয়ে নেব একটি লেবু, পাতি লেবু। তারপরে এই যে পেয়ারা, আমাদের মেন যেটা আর কি, পেয়ারাগুলো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে পাকা আর হেলদি, দেখতেও যেমন খেতেও তেমন, স্বাদ অতুলনীয়। এবার মাঝে মাঝে কেটে নিচ্ছি। এখানে পেয়ারা কাটা আমার প্রায় শেষের দিকে, আর একটা পেয়ারা কেটে নিলেই আমার শেষ হয়ে যাবে। সো then আমার পেয়ারা কাটা কমপ্লিট হওয়ার পরে আমি এখন একটি লঙ্কা নিয়ে নিচ্ছি। সো লঙ্কাটিকে কেটে তারপরে আমি লেবু আর যে এই যে এখন এটা হচ্ছে তোমার লঙ্কা আর লবণ বাটা আর কি, শুকনো লঙ্কা। সো এটিও তোমাদের লাগবে আর কি। আর এটা হচ্ছে পাতি লেবু। সো এই লেবুটি তোমরা যদি দাও এতে আরও স্বাদটি বেড়ে যাবে দশ গুণ। সো লেবু দেওয়ার মেন বিষয় হচ্ছে আমার স্বাদ বাড়ানো। সো এখন সব সবগুলোকে একসঙ্গে মিক্স করতে হবে ভালোভাবে, যত মিক্স করবে তত ভালো হবে। আর স্বাদ অনুযায়ী তোমরা লবণ আর লঙ্কা দিয়ে দেবে। আর অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তার একটাই কারণ শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো আমার, কথা শুনে বুঝতে পারছো হয়তো। সো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের সাথে এরকমই আর কি ভিডিওটা শেয়ার করলাম পেয়ারা মাখার। আশা করব তোমাদের সাথে ভালো লেগেছে ভিডিওটা। এই যে এখন পেয়ারাটা খাচ্ছি আমি আর কি, মানে জ্বর সর্দি কাশি একসঙ্গে সব কিছু হয়েছে তো তার জন্য আর কি ভিডিওটা দিতে পারছি না। সো তোমরা একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। টাটা।